গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল একদম ঘুম থেকে উঠে দুটো ক্যাডবেরি কেক একদম রেডি। তো ওই ক্যাডবেরি কেকটা আমার রাত্রে আনা হয়েছিল ওই পুকুসোনা আর খুশবু সোনার জন্য, তো ওটাই সকালবেলা টিফিন হয়েছে। আর এই দিকে দেখো আমি সকাল সকাল আজকে একদম রান্নাটা বসিয়ে দিয়েছি। তো রান্নাটা দেখে তো তোমরা বুঝতেই পারছো একদম কষা কষা চিকেন হচ্ছে। আর তোমরা আবার বলবে যে কষা কষা হচ্ছে যখন তাহলে আবার আলু কিসের? তো বন্ধুরা তোমরা অনেক বন্ধুরাই জানো যে আমার বাড়িতে আলু ছাড়া কোনো কিছুই রান্না হয় না, যেহেতু এত আলু ভক্ত সবাই, যার জন্য সব কিছুতেই যতই কষা কষা করি না কেন সব কিছুতে আমাকে আলু দিতেই হয়। তো এদিকে একটু বেগুন ভাজা বসিয়ে দিয়েছি। তো বেগুন ভাজা খেতে আমার তো ভীষণই ভালো লাগে। আর বেগুন ভাজা হলে না বন্ধুরা শুধু ভাতই আমার খাওয়া হয়ে যায়, এমনটাই আর কি। আর এই যে দেখো আমার ভাতটাও একদম রান্না হয়ে গেছে। আর আজ কিন্তু বন্ধুরা সকাল সকাল একদম রান্নাটা বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভ্লগের অনেক দিন ধরে ওয়েট করছো, সেটা আমাকে বলতে হবে না, সেটা আমি জানি। কিন্তু কি করব, একদমই সময় হয় না যে ভ্লগটা রেডি করব। আগের এত ভ্লগ জমে আছে আমার ফোনের গ্যালারিতে, সেগুলো যে রেডি করে ভয়েস দিয়ে মানে ছাড়বো সেইটুকুনি সময় এখন আর পাই না, জানো না বন্ধুরা। এতটাই পুকুসোনাকে নিয়ে ব্যস্ত থাকি, বুঝতেই তো পারছো একা মানুষ হলে যা হয়। আর এই যে দেখো একদম গরম গরম, এটা কি বলো তো, চিংড়ি মাছের চপ। তো চিংড়ি মাছের চপ খেতে মানে কে কে ভালোবাসো আমি জানি না, কিন্তু আমার খুব ভালো লাগে। গরম ভাতের সঙ্গে বেগুন ভাজা আর এরকম চিংড়ি মাছের বড়া হলে তার কোনো কথাই হয় না। আর এই যে দেখো আমি বিকেলবেলা হতে না হতেই একদম বাইরে বার হয়ে গেছে। আর এখানটায় এসে মানে সবার সঙ্গে বসি, বসে একটু গল্প মানে হয় বিকেলবেলাটা। আর এরা এই কাজগুলো করে আর আমাকে দেখতে খুবই ভালো লাগে, আর ওদের সঙ্গে গল্প করতে তো খুবই ভালো লাগে। আর এই যে দেখো বিকেলের ওয়েদারটা কতই না সুন্দর, একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এই ভ্লগগুলো কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা অনেক আগের, তো আমার সময়ের অভাবের জন্য একদমই ভ্লগ ছাড়া হয় না। তো ফাইনালি আজকে একটু মানে রেডি করে মানে ছাড়লাম। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, আর বলবে না যে পুরনো ভ্লগ কেন আসছে। তো পুরনো ভ্লগগুলো আমি কি করব, মানে ডিলিট করে দেবো, ওর জন্য আমি ভাবলাম ভ্লগগুলো রেডি করেই একটু একটু করে ছাড়ি। আর এই যে সকালে চিকেনের থেকে একটুখানি চিকেন রেখে দিয়েছিলাম, আমার খুশবু মানে চিকেনের ইয়ে খেতে খুবই ভালোবাসে, মানে ওই যে কি বলবো এটাকে, শিক কাবাব বলে কি চিকেন পকোড়া বলে জানি না, সেরকমই কিছু একটু বানিয়ে দিলাম সন্ধ্যের জন্য। তো এগুলো খেতে ওরা খুবই ভালো লাগে, মানে রান্নার থেকে না এরকম একটু ফ্রাই করে দিলে, একটু চাটনি টাটনি দিয়ে দিলে খুবই ভালোবাসে। পুকুসোনাও ভালোবাসে, আর আমার খুশবু তো খুবই ভালোবাসে। আর দেখো কেমন করে বদমাইশি করে খাচ্ছে পুকুসোনা।
আর এই দেখো খুশবুর অবস্থাটা দেখো একবার বন্ধুরা, কেমন করে ও চিকেনটা খাচ্ছে। ও এইগুলো খেতে না এত ভালোবাসে, তোমাদেরকে কি বলবো। চিকেন রান্না করে দিলে কিন্তু ও এতটাও খায় না, আর খুব ভালোবাসে না সত্যি কথা বলতে। যার জন্য আমি ওকে এরকমভাবেই করে দিই আর ও ভীষণ মজা করে খায়। আর এই যে দেখো সন্ধ্যা হতে না হতেই একদম রসগোল্লা চলে এসেছে। রসগোল্লা না এগুলো, তো এটা হচ্ছে আমাদের সন্ধ্যের টিফিন আর কি। এই মানে মিহিদানা মতন যেগুলো আছে, বোঁদে আর ওই মিষ্টিটা, ওইগুলো খেতে আমার পুকুসোনা খুবই ভালোবাসে। আর এই যে দু পিস সিঙ্গারা চলে এসছে আমার আর খুশবুর জন্য। কিন্তু টিফিনটা করতে না করতেই আমার মেয়ের বায়না যে একটু পায়েস করো মা, খুব পায়েস খেতে ইচ্ছে হচ্ছে। তো ফাইনালি আর কি করব, মানে পায়েসটা বসিয়েই দিলাম। আর পায়েস খেতে কার না ভালো লাগে বলো বন্ধুরা? আমার বাড়িতে সবাই পায়েস খেতে খুবই ভালোবাসে। আর হ্যাঁ বন্ধুরা, আমি মানে পায়েস খেতে ভালোবাসি ঠিকই, কিন্তু অতিরিক্ত মিষ্টি দিয়ে না পায়েস বানিয়ে আমি মানে খেতে পারি না। আর আমার বাড়িতেও সেরকম যে অতিরিক্ত মিষ্টি দিয়ে পায়েস বানানো পছন্দ করে সেরকমও না, মোটামুটি মিডিয়াম একটা মিষ্টি দিলে যেরকমটা পায়েস হয় সেরকমটাই বানাই। তো এই যে দেখো আমার পায়েস কিন্তু রেডি। আর এই পায়েসটা মানে করছি, আর রাত্রিরে কারুর ভাত খাওয়া লাগবে না। আমার পুকুসোনা তো খাবেই না, আর আমার খুশবু এই পায়েসটা খেয়েই ঘুমিয়ে পড়বে। তার কারণ ওদের না এইসব হলে ওরা রাত্রে ভাত খেতে চায় না। তো বন্ধুরা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও যে কেমন হয়েছে আমার পায়েস রান্নাটা। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে কিন্তু অনেক গল্প বাকি আছে, এখন কিন্তু পরপর ভ্লগ আসতেই চলেছে, তো তোমরা কিন্তু কোনো ভ্লগটা মিস করো না। তো চলো বন্ধুরা টাটা। আজকের ভ্লগটা কিন্তু এইটুখানেই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। আর হ্যাঁ, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু আমার খুশবু পুকু সোনার জন্য অন্তত একটা সাবস্ক্রাইব করে যেও। তো চলো বন্ধুরা টাটা।